বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম কচু বিরান, খুব মজাদার, খুব সুস্বাদু এই কচুটা। আর এই কচু বলে যেটা, সেটা আমার ছাদ বাগানে থেকে বড় যে কচু, আর একবার ভিডিও দিয়েছিলাম গত বছর হয়তো। এই কচুটার বড় বড় পাতা এবং কচুটা বড় হয়। আর দুটি টবে ধরেছিল দুই তিনটি কচু, সেগুলো আমি কেটে বিকেলবেলা এনে রেখেছিলাম আগের দিন। পরের দিন সকালে এটা রান্না করেছি। আজকে শুক্রবার এই রান্নাটা করেছি এবং আপনাদের সাথে শেয়ার হয়েছি। দেখতে পাচ্ছেন কত বড় বড় কচুর পাতাগুলা। আর কচুগুলা রোদের থাকলে ভালো হয়। যে কোনো কচু যদি আপনারা রোদের খান তাহলে গলায় পিনপিনিটা করবে না বা খাওয়াইবে না। দেখতে পাচ্ছেন আমি কচুগুলো ছুলে নিয়ে খোসাগুলা ফেলে দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি আর পাতাগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি কত বড় করে পিস পিস করে নিয়েছি। একটি লুয়ারি চুলায় বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই কচুগুলা সিদ্ধ বসিয়ে দেব। আপনার কচুগুলা অল্প অল্প করে কচুগুলা সব দিয়ে দেব। প্রথম দেখতে মনে হয় অনেক কচু, যে কোনো সময় রান্না করলে। আমি এই কচুটা বাগার দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, শুটকি দিয়ে না। এটা বিরান করব। দুটো বড় বড় রসুন কুচি করে কেটে দিয়েছি, কারণ এ কচুতে একটু রসুনের পরিমাণটা বেশি দিলে ভালো হয়, তাহলে গলায় পিন পিন বা খাওয়া যাইবে না সেজন্য। আর কাঁচামরিচগুলো কুটি কুটি করে কেটে দিয়েছে কচুতে লাগার জন্যে পরিমাণ মতন। এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম, কারণ যখন কচুটা সিদ্ধ হবে অনেকটা পরিমাণ কমে যাবে। চুলার আগুনটা একটু কমিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে সিদ্ধ করে নিতেছি। আমি এখনও কিন্তু নাড়াচাড়া করে নি, সরা দিয়ে ঘুরিয়ে দিয়েছিলাম। পাঁচ ছয় মিনিট পরে সরাটা উদলা ইয়ে আপনার চামচ দিয়ে নেড়ে চেড়ে দিতেছি। দেখতে পাচ্ছেন আপনারা। এইভাবে এই কচুটাকে প্রথম দিকে পনেরো বিশ মিনিট রান্না করব, কারণ এটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। পানি ছাড়া চুলার আগুনটা কমিয়ে আমি বারবার নেড়ে চেড়ে দিব। নেড়ে চেড়ে দিয়ে এটাকে সিদ্ধ করব।
যত নেড়ে দিবেন তত সিদ্ধ হবে এবং পানিটা টেনে যাবে। কচুতে একটু পানি উঠবে, সেই কচুটার পানিটাও টেনে যাবে। আমি নেড়ে চেড়ে দিতেছি রসুনটা সব দিকে লাগার জন্য, লবণটা লাগার জন্য এবং গলে যাওয়ার জন্য। এই কচুটা এইভাবে চামচ দিয়ে নেড়ে চেড়েই ভেঙে নিতে হবে। এইভাবে আমি চামচ দিয়ে গুটে গুটে সম্পূর্ণ কচুটাকে সিদ্ধ করে নেব। এই কচুর তরকারি রান্নাটা কিন্তু খুব মজাদার হয়। আমি কচুর শুটকি আপনাদের ভিডিওতে অনেক আগে দিয়েছিলাম একটি শুটকি দিয়ে, সেটা রান্না আমার খুব পছন্দের একটি খাবার ছিল, ছোটো কিছু। আর এই কচুটা হয় বড় বড়, বা গোটা থাকে অনেক বড় বড়, কিন্তু আমি ছাদ বাগানে ছোটো ছোটো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা পরিমাণ হয়ে গিয়েছে নরম। আর এই কচুটা আমি দুই রকম আজকে রান্না করব। একরকম চিংড়ি মাছ ছাড়া আমার শাশুড়ি আর বড় ছেলের জন্য। আমার মনে হয় কচুটা খাওয়া সবার জন্য ভালো, তাই ওনারা চিংড়ি মাছ খান না হিসাবে ওনাদের জন্য আলাদা বিরান করব চিংড়ি মাছ দিয়ে কম অর্ধেক, আর বেশি অর্ধেক চিংড়ি মাছ দিয়ে বিরান করব। পানিটা শুকিয়ে গিয়েছে, আমি কিছু পাঁচফোড়ন দিয়ে দিতেছি, কারণ আগেই বলেছি আপনাদের এই কচুটা আমি শুটকি দিয়ে রান্না করবো না, তাই পাঁচফোড়ন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নিতেছি। নেড়ে চেড়ে দিয়ে নামিয়ে ফেলবো। ছোট্ট একটি লোয়ারি আবার বসিয়ে ফেললাম। এই ছোটো লোয়ারিতে আমার শাশুড়ির জন্য এবং ছেলের জন্য চিংড়ি মাছ ছাড়া বিরান করব। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, কিছু পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম।
কিছু পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর মরিচটা তো আগেই দিয়ে দিয়েছি কচুর সাথে, তাই এখন দিলাম না। পেঁয়াজটা ভেজে নেব, লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজটা অনেকটা পরিমাণ ভেজে নিয়েছি। আপনাদের ঘরে যদি চিংড়ি মাছ না থাকে, এইভাবেও এটা বিরান করে বাচ্চা বয়স্ক সবাই মিলে খেতে পারেন, ঠিক একই ফায়দা হবে। এই চিংড়ি মাছটা দেওয়ার অর্থ হলো মুখে মজা লাগার জন্য, এভাবেও অনেকটা মজা হয়। ভালো করে নেড়ে চেড়ে নেব আমি, পেঁয়াজ রসুনের সাথে বাগারের সাথে মিশিয়ে নেব। আমি সব সময় আপনারা দেখতে পারেন আমি রসুনটা গোল গোল করে পাতলা পাতলা করে পিস দিই, আপনারা যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। আমি রসুনটা এইভাবে দিতে ভালো লাগে, খেতে ভালো লাগে, তাই আমি রসুনটাকে বেশি কুচি কুচি করি না, তাই গোল গোল করে দিয়ে ফেলি। সব সময় শুটকি বা প্রত্যেকটা রান্নাতেই আমি রসুনগুলো এইভাবে গোল গোল করে কেটে নেই। আর বড় যে রসুনগুলো থাকে সেগুলো আমি একটু বেশি খাই। সেই রান্নাটা আমার হয়ে গিয়েছিল। আমি এখন আমাদের জন্যে চিংড়ি মাছ দিয়ে অন্য একটি লোয়ারিতে রান্না করতেছি। পরিমাণ মতন তেল দিয়ে দিলাম, রসুন কুচি পরিমাণ মতন দিয়ে দিতেছি। আবারও বলছি, কচুতে একটু রসুনের পরিমাণটা দিতে বেশি হয়। পেঁয়াজ কুচি পরিমাণ মতন দিয়ে দিলাম। এটাও লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন।
কচুগুলো দিয়ে দিতেছি। আমার চিংড়ি মাছগুলো তেল দিয়ে হলুদ দিয়ে একটু ভাজা থাকে, তাই আগে দেওয়া লাগেনি, কারণ যদি আপনাদের চিংড়ি মাছ ভাজা না থাকে তাহলে এই পেঁয়াজের সাথে ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমার চিংড়ি মাছগুলো ভাজা ছিল, তাই আমি কচুর উপরে দিয়ে দিতেছি। আর যদি মনে করেন আপনাদের চিংড়ি মাছ ভাজা না থাকে তাহলে আপনারা তেলের সাথে আগে ভেজে নেবেন একটু হলুদ মাখিয়ে। আমার রান্না করতে লোভ চলে এসেছিল এই কচুটা দেখার পরে। আমি কচুটাকে একটু পছন্দ করি। চার পাঁচ মিনিট এইভাবে নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিশিয়ে ফেলবো। বারবার নেড়ে চেড়ে দিতেছি, কারণ নিচে দিয়ে যেন না লেগে যায়। নিচে দিয়ে লেগে গেলে খেতে ভালো লাগবে না, সেজন্যে। কচুটা হয়ে গিয়েছে, আমি লবণটা চেক করে দেখেছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আমার মতন এইভাবে রান্না করতে পারেন, চিংড়ি মাছ ছাড়া বা চিংড়ি মাছ দিয়ে কচু বিরান খুব সুস্বাদু, মজাদার এবং কচু বাচ্চাদের খাওয়াতে পারলে খুব ভালো হয়। কচুতে অনেক রক্ত থাকে, শরীরে রক্ত হয়। আর কি বলবো, আসসালামু আলাইকুম।